গত একত্রিশে আগস্ট যে ফিলিস্তিনের উদ্দেশ্যে, গাজার উদ্দেশ্যে যে আন্তর্জাতিক সহায়তা নিয়ে যে ত্রাণবাহী জাহাজের একটি নৌ জাহাজের একটি বহর ফিলিস্তিনের গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, সেই নৌবহরে ইসরায়েলের আতর্কিত হামলা এবং একাধিক মানবাধিকার কর্মীদের আটক করে নিয়ে যাওয়ার প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল রাজধানীর সায়েন্স ল্যাব থেকে মিছিলটি শুরু হয়ে শাহবাগের দিকে যাচ্ছে। যে স্পেনের বার্সেলোনা থেকে যে নৌযানের বহর ফিলিস্তিনের গাজার উদ্দেশ্যে যাত্রা করেছিল, দীর্ঘদিন ধরে যে ফিলিস্তিনের উপরে যে অবরোধ চলেছিল সেই অবরোধ ভঙ্গ করার উদ্দেশ্যে এই নৌজাহাজ নৌযান বহরটি ফিলিস্তিনের গাজার উদ্দেশ্যে একত্রিশে অগস্ট যাত্রা শুরু করেছে এবং আজকে পর্যন্ত সেই বহরের মাত্র একটি জাহাজের খবর নির্দিষ্ট করে পাওয়া গিয়েছে, বাকিগুলোর খবর এখনো পরিপূর্ণভাবে নির্দিষ্ট করা যায়নি। আমরা দেখতে পাচ্ছি মিছিলের সম্মুখে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত জিএস ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা সভাপতি ফরহাদ হোসেন। দেখতে পাচ্ছি মিছিলের অগ্রভাগে শিবির কর্মীদের মাঝে প্যালেস্টাইন প্যালেস্টাইন বলে হাতে তালি দিয়ে স্লোগান দিয়ে এগিয়ে যাচ্ছে শাহবাগের দিকে। মূলত এই মিছিলটি আজকে ইসলামী ছাত্র শিবির দক্ষিণের উদ্যোগে আয়োজন করার উদ্দেশ্যই হলো যে একত্রিশে অগস্ট ফিলিস্তিনের গাজার উদ্দেশ্যে যে আন্তর্জাতিক সহায়তা নিয়ে যে নৌবহরটি রওনা করেছিল সেই নৌবহরের উপর একটা হামলা দেওয়া হয়েছে। সেই হামলার প্রতিবাদে এবং এই সহায়তা প্রদানের জন্য যে জাহাজটি নৌবহরটি ফিলিস্তিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে তাদের এই যাত্রার প্রতি সমর্থন জানিয়ে আজকের এই ইসলামী ছাত্র শিবিরের এই মিছিল।
দর্শক, মিছিলটি শাহবাগের মোড়ে এসে পৌঁছে পৌঁছে গিয়েছে।
One two three four. এই পৃথিবীতে কোন দেশ আছে? এই পৃথিবীতে কোন দেশ আছে? মুক্তি চাই এমন কোন দেশ কি আছে? হবে আসামের কোন দেশ কি আছে? সেই আরো জুড়ে সবাই বলে, সমাসুরে বাংলা থেকে শিবির বলে, পুনা প্যালেস্টাইন। আরো জুড়ে
শাহবাগের একটি পথ সমাবেশের মধ্য দিয়ে মিছিলটি সমাপ্তি ঘটবে। গত একত্রিশে আগস্ট যে ফিলিস্তিনের গাজার উদ্দেশ্যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে যে নৌবহরটি আন্তর্জাতিক সহায়তা নিয়ে প্রায় চৌচল্লিশটি দেশের অধিক রাষ্ট্রের নাগরিকদের অংশগ্রহণে যেই নৌবহরটি ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, সেই নৌবহরে ইসরায়েলের সশস্ত্র বাহিনীর আতর্কিত হামলা এবং বহু সংখ্যক মানবাধিকার কর্মীর অবৈধভাবে আটক করার প্রতিবাদে আজকের এই মিছিল এবং এই মিছিল থেকে নৌবহরের প্রতি সমর্থনও জানিয়েছে।